শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিকরা আজকের আপনারা এখানে উপস্থিত হয়েছেন টিপু এবং কবিরের শহীদের বিচারের দাবিতে। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমরা দেখছি বাংলাদেশে যখন একটি ক্রান্তিকাল হয়, তখন এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকা দেখেছি। কিং কর্তব্য বিমূঢ় দিশেহারা জাতি পথ দেখিয়েছিলেন সেই স্বাধীনতার ঘোষণা দিয়ে। আবার আমরা দেখতে পেয়েছি 5ই আগস্টের আগে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এদেশের ছাত্র জনতা তার নেতৃত্বে সেদিন ঝাঁপিয়ে পড়ে এদেশকে আবার শত্রুমুক্ত করেছিল। আমরা চাই এই সরকারের কাছে এই দেশের জনগণের যে দাবি, সে দাবি আপনারা তাড়াতাড়ি পূরণ করুন, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিন। আপনি সবার কাছে, এই সরকারের কাছে এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং এই বিচারের দাবি জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক আমাদের জহিরুদ্দিন স্বপন ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।